কেউ কয় কলেমা পাঁচটা, কেউ কয় সাতটা। এইগুলি হওয়ার কারণ কি? আর এইগুলি হইল সাক্ষী, সাক্ষী কলেমা। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে এই কলেমা পড়তে গিয়ে একটা লোকের কথা আমার মনে পড়ে গেল এখন।
আরে আরে
আমাদের মাঝে একজন শিল্পী ছিল সনাতন ধর্মের, আপনারা তার গান শুনছেন, কেরা বাবার দরবারে ওই শিল্পীটা গান গাইছে।
চেতা চেতা,
তিনি স্টেজে না না স্টেজে গান করতে করতে মারা গেছে, বাউল শঙ্কর দাস,
হ্যাঁ চেতা বইতেছিল চেতা।
চিনতেন না? তিনি স্টেজে গান করতে করতে মারা গেছে। এই শঙ্কর দাস যখন শরীয়তের পালা পড়তো তখন এই রদ্দে কুফর সহকারে তিনি মুখস্থ একাধারে বলতেন। সে আজ আমাদের মাঝে নাই, এ গানের মধ্যেই সে জীবিত থাকবে। তারই সুযোগ্য সন্তান বিজয় দাস, ও পালা গান গায়, কিন্তু আজকে আসছে আমার সাথে গান শোনার জন্য, মাঝে মাঝে যায়। বাবা অল্পতে চলে গেছে, পায় নাই, এই জন্য আমার সাথে সঙ্গ দেয় বেশি বেশি। ওর জন্য দোয়া করবেন। ও পালা গান গায়, আজকে আসছে গান শোনার জন্য। তাই প্রত্যেকটি কলেমাই হইল সাক্ষী কলেমা। আর কোরআন শরীফের মধ্যে রদ্দে কুফর আছে, এটাতে এই রদ্দে কুফরে প্রমাণ করছে আমরা এই রদ্দে কুফর পড়ি, এর বাংলা আবিধানিক অর্থ দাঁড়াইছে এই, মাওলা গো আমি তোমার দরবারে হাজির, আমি মহাপাপী, আমার জানা অজানা যত গুনাহ আপনার দরবারে আমি ক্ষমা চাই। আমি আপনার সাথে কোনো শিরক করি না, শরীক করি না, আমি শিরকি কবিরা যত গুনাহ আছে সমস্ত গুনাহ হইতে আমি পানা চাই। এমানে মজমাল, ইমানে মুফাসসাল, এটা হলো ঈমান। আমার রসুল হইল ঈমান, আর রসুলের উপরে ঈমান আনলে আমরা হব ঈমানদার। এই জন্যই রসুলের উপরে নবী ছিল, নবী আছে, নবী থাকবে। যারা বলে যে নবী মারা গেছে, এই কথা আমি রজ্জব দেওয়ান কখনো বিশ্বাস করব না। কারণ আমরা তাসাউফ নিয়ে যারা চলি, আমরা হাদিস কোরআন যারা বলি, আমরা সুন্নি মুসলমানের অন্তর্ভুক্ত আওতাভুক্ত যারা, তারা অবশ্যই বিশ্বাস করি নবী ছিল, নবী আছে, নবী থাকবে। একটা কথার জবাব আমি আগেই দিয়ে রাখলাম। আরেকটি প্রশ্ন, প্রমাণ ইনজেকশন তো বাবা, এটা মালিক যদি ভাও করে দেয়, আপনাদের তো আশীর্বাদ থাকে তাহলে হবে আর কি। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কার শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা শরীয়তে আয়, নবীর দিনে আয় রে তোরা শরীয়তে আয়। আসিল আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবে না কোরআন খানি শরীয়তে আয় রে। আসিল আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবে না কোরআন খানি শরীয়তে আয় রে। রোজা নামাজ হজ যাকাত, রোজা নামাজ হজ যাকাত কর মুমিন ভাই রে। নবীর দিনে আয় রে তোরা শরীয়তে আয়, নবীর দিনে আয় রে তোরা শরীয়তে আয়। বনের পশু নবী চিনে, বনের পশু নবী চিনে, মানুষ হয়ে চিনলাম না রে, কি দিব পরকালে হাসর মহল্লায় রে। বনের পশু নবী চিনে, মানুষ হয়ে চিনলাম না রে, কি দিব পরকালে হাসর মহল্লায় রে। ওই ডাকতেছে দয়াল নবী, ওই ডাকতেছে দয়াল নবী সাথে বিবি ফাতেমায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা শরীয়তে আয়।
আনোয়ার দেওয়ানি বলে ভীষণ তুফান নদীর কূলে নেকি যাবে হেসে খেলে নদী ডুবে যায় রে। আনোয়ার দেওয়ানি বলে ভীষণ তুফান নদীর কূলে নেকি যাবে হেসে খেলে নদী ডুবে যায় রে। দয়াল নবী নায়ের মাঝি, আমার নূর নবীজি নায়ের মাঝি, পার হবি কে আয় রে, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়। নবী ছায়াতুল আম্বিয়া, নবী ছায়াতুল আম্বিয়া, ওগো আমার পার করিবে, আমার পার করিবে হাত সরে যাইয়া রে। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী, ছায়াতুল আম্বিয়া আমার পার করিবে রোজ হাসরে যাইয়া রে। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী। যেভাবে প্রশ্ন করে আমি কথা ভুলি নাই, আরে ধীরে ধীরে তাহার কথা জবাব দিতে চাই। প্রশ্ন করে আমার কাছে সভাতে দাঁড়াইয়া বলে মারফতের কোন কাহিনী আমি বলিব খুলিয়া। বলে একজন মারফতধারীর কাছে গিয়ে মুরিদ হইতে হবে আপনাকে জানাই, নইলে কিন্তু মারফত জানতে পারবেন না। সবাই বলে তাই, আমি কোড়ামান ইঞ্জেকশন দিব না, শিউলি আপাই আপনারে দেই কইয়া একটুখানি হুঁশিয়ার করে দেই হলুদ কার্ড দেখাইয়া, আপনি লন বুঝিয়া, আপনার ভিতরে হলুদ আছে, ওই হলুদ কার্ড দেখাইলাম তাই। আপনি তরিকত নিয়ে কথা বলছেন, মারফত কিন্তু নাই। মারফত আর তরিকত দেশ ভিন্ন হয়, তরিকতার মারফত কিন্তু একটা দেশে নয়। শরীয়তের পরে হইল তরিকত, তারপরে হয় হাকিকত, তারপরে মারফত যাই হইয়া, মারফতে কি ভাই আছে তাই বলেন খুলিয়া, তা না হলে ছাড়িব না আমি সবাতে দেই কইয়া। শরীয়তের কাজ আমি গেলাম তারে দিয়া রে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী। কয় মুরিদ হইতে হইব, মুরিদ হইতে হবে যে এটা তরিকত, এটা মারফত না। আপনি আলোচনা ওখানে রাখবেন যেটা মারফত। আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি আপনাকে প্রশ্ন করে নেই, আপনি বলেন এলমে শরীয়ত এইটা আপনি মানেন কি মানেন না, এইটা মারফতে যাওয়ার পরে এটা করা যাবে কি যাবে না? আল্লাহর বাণী কোরআন, নবীর বাণী হাদিস, পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রোজা, হজ, যাকাত, কালেমা, ঈমান, এগুলি আপনি মানেন কি মানেন না? কেরা জানি কইছিল বাস হন নে, হ্যাঁ ওই আমি গাজীপুরতে আসছি, আমি জিজ্ঞেস করে জিজ্ঞেস করে তারপরে আসছি, না চিনলে তো জিজ্ঞাবেনি, এটা তো জিজ্ঞেস করতে হইব।
হ্যাঁ, আমরা মিরপুর কথাটা সত্য।
কয় আপনারা যে নামাজের মধ্যে সেজদা দেন, এই সেজদা দেন, এটার বিষয়টা কি? তারপরে আল্লাহকে দেখেন কিনা, না দেখে তো সেজদা দেওয়া যায় না।
হ্যাঁ,
একমাত্র আল্লাহ, আল্লাহ সেজদার মালিক, ইমামের পিছনে কেন সেজদা দেন?
আচ্ছা,
শোনেন,
আল্লাহ পারবো।
সেজদার সৃষ্টিটা আপনাকে আগে বলি, তারপরে হইল পরের কথা। আল্লাহ পাক রুহানিতে ওই নূরের জগতে পৃথিবী সৃষ্টির আগে একিন দরখতের ডালে আমার নবীজি যখন ময়ূরী ভেসে বসলেন ডালের ভিতরে,
আচ্ছা,
তার বসাটা ছিল রুকু অবস্থায়। আমি আপনারে জানাই, এই যে আমরা রুকু সেজদা দিই না,
জানা
প্রথমে কি করি? ফজরের ওয়াক্ত, রাত্র শেষে ফজরের নামাজ পড়তে যাবে অনেক বাবাজিরা, আমরা মুসলমান যারা নামাজ পড়তে যাবো মসজিদে, কেউ বাড়িতে। আমরা যাই নামাজের দোয়া পড়ছি, সারা পড়ছি, এরপরে আমি নিয়ত করতেছি কি, ফজরে পড়তে হয় আগে সুন্নত, তারপরে পড়তে হয় ফরজ। মাগরিবের ওয়াক্তে পড়তে হয় আগে ফরজ, তারপরে সুন্নত। ফজরের ওয়াক্তে ফরজ পড়তে হয় কেন, সুন্নত পড়তে হয় আগে কেন? কারণ এই সুবহে সাদিকের সময় আমার দয়াল নবী পৃথিবীতে আগমন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মাগরিবে আগে ফজর পড়তে হয় কেন, ফরজ পড়তে হয় কেন? কারণ আল্লাহ পাক ঘোষণা করেছে মুহররম চাঁদের দশ তারিখ শুক্রবার সময়টা থাকবে মাগরিবে।
হ্যাঁ
এই জন্য তুমি সময়টা নাও পাইতে পারো, এই জন্য মাগরিবের নামাজটা ফরজ নামাজটা আগে পড়তে হয়। আমি দাঁড়াইলাম, নিয়ত করতেছি ফজরের, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফারদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
হ্যাঁ
আর যদি জোহরে হয় তাহলে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই, আরবা পড়তে হয় চার রাকাত বিধায়। আমি নিয়ত করে দাঁড়াইলাম, এবার ইমাম সাহেব সূরা পড়তেছে, সূরা ফাতিহা, ফাতিহার সাথে যে কোনো সূরা পড়া শেষে আমি রুকুতে গেলাম। ওই যে ময়ূরিনী রুকু অবস্থায় ছিল, সেখানে আমি গিয়ে বলতেছি সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, তিনবার, পাঁচবার, সাতবার। পরিশেষে আমি উঠলাম সামিআল্লাহু লিমান হামিদা। পরিশেষে আবার আমি সেজদায় উপনীত হলাম। সেজদায়, এই সেজদা আমি কই পেলাম? যখন একটি স্মরণের আয়না ওই ময়ূরিনীর সামনে ধরিল,
ধরিল।
আয়না দেখিয়া ওই ময়ূরিনী সেজদায় পড়ে গেল। আয়না দেখে লজ্জায় ভয়ে সেজদায় পড়ে গেল। যখন সেজদায় পড়ে গেছে, মাথা উঠাইয়া তাকায় দেখে আয়না তো সরায় না, আবার ডরে ভয়ে আবার একটা সেজদা দিল। এই দুইটা সেজদা ওই যে আমরা নামাজের নিচে গিয়ে দেই আর মুখে বলি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার। এবার পাঁচ ওয়াক্ত নামাজের সৃষ্টি কোথায় আপনারে জানাই। ওই যে শরমের আয়না ধরলো, ময়ূরিনীর শরীর থেকে পাঁচ ফোঁটা ঘাম ঝরে পড়ল। লজ্জায় ভয়ে তার শরীর থেকে পাঁচ ফোঁটা ঘাম ঝরে পড়লো। ওই পাঁচ ফোঁটা ঘাম থেকে হইল পাঁচ ওয়াক্ত নামাজের সৃষ্টি। ছিয়ানব্বই হাজার কালাম আপনারে জানাই, তিরিশ হাজার করলো জাহিরি আপনারে শুধাই রে।
নাম বদলে শোধায়।
ওই তিরিশের সাথে মিল করে তিরিশ রোজা হয়। এই তো সৃষ্টিতে বাবা নমুনা কিন্তু রয়। এইবার দুনিয়াতে আসিয়া আদি পিতা আদম আলাইহিস সালাম গন্দম খাইয়া পাপ হইয়া আরাফাতের ময়দানে সন্দীপ জিদ্দা হইতে আদম হাওয়া একত্র হইয়া
হ্যাঁ,
আকাশ পানে রহিল আদম, রইল তাকাইয়া, দেখে আরশ পানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়ে তাদের গেল পাপ মুক্ত হইয়া। এইবার দুই রাকাত শুকুরানা নামাজ আদম গেল যে পড়িয়া। এই দুই রাকাত ফজরের ওয়াক্তে আমার রসুল মেরাজে গিয়া সই করে আনিল। জোহর পরে ইব্রাহিম নবী হাদিসেতে এলো। আরে আসর পরে ইউনুস নবী আপনারে জানাই, মাগরিব পরে ঈসা নবী সবারে শুধাই, এশা পরে মুসা নবী। এই তো পাঁচ ওয়াক্ত হয়, পাঁচ ওয়াক্ত নামাজ নবী মেরাজে গিয়া আইনা লয়। এইবার প্রশ্ন করতে পারে, তাইলে আমার নবীর নামাজ হয় কোনটা?
আরে
হ্যাঁ, আমার নবীর নামাজ হলো বেতের নামাজ। আমার নবী মেরাজে যাওয়ার সময় বেতের নামাজ আদায় করেছিলেন। এই নামাজটা আমরা অনেকেই পড়ি বাবা, আবার অনেকে জানি না তাই পড়িও না। আমরা কিছু কিছু মানুষ আছি বছরে একবার ওই ঈদের সময় বাড়িতে আসি, ঈদের জামাতের সময় গিয়ে ভালো জামা কাপড় পরে টুপি পরে গিয়ে নামাজে দাঁড়াই। না বাবা, আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহ রসুলের দিনে থাকবেন, পথে থাকবেন। এই জন্য আমরা সেজদা করি। এখন মসজিদের ভিতরে যে সেজদা করি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা কোনো মানুষের পায়ে সেজদা হয় না, ওটা আল্লাহকে সেজদা হয়। আমি ওই যে বলেছি কাবাতে শরীফতি আল্লাহু আকবার, আমি আল্লাহর উপরে আল্লাহকে রাজি খুশি রেখে, হাজির নাজির রেখে আমি আল্লাহর উপরে ভক্তি করে আমি নামাজ আদায় করতেছি। এখন প্রশ্ন করছে, তাহলে আল্লাহর রূপ কি? আল্লাহকে দেখছেন? হ্যাঁ, আল্লাহকে দেখছি, আল্লাহকে দেখছি, কিন্তু আপনাকে বলা যাবে না যে আল্লাহ দেখতে এরকম। দেখা যায়, ওটা কাউকে দেখানো যায় না। এই যে আমি দাঁড়ায় রয়েছি, মাইকে শব্দ হচ্ছে, আমি মুখটা লড়াইতেছি আর মাইকে শব্দ যাচ্ছে, এই শব্দটা কি দেখা যায় বাবা?
না,
শব্দটা দেখা যায় না। বাতাস আসলে, শীতল বাতাস, ঠান্ডা বাতাস আসলে ওইটা শরীরে অনুভব করা যায়, কিন্তু বাতাসটা অনুভবটা দেখা যায় না। ঝাল মরিচ খাইলে মুখে ঝাল লাগে, এইটা অনুভব করা যায়, কিন্তু ঝালটা দেখা যায় না।
না, তাহলে কারেন্ট
আমার শরীয়ত হইল বেল গায়েবে কি, না দেখে খোদাকে বিশ্বাস যাও করিয়া, মালিক দেখেছিল, গিয়াছিল কইয়া।
করিয়া
ইমাম মালিক নামাজ পড়ে, তার ছাত্ররা এসে প্রশ্ন করে, হুজুর আপনি যে নামাজ পড়েন আল্লাহরে কোনদিন দেখছেন? ইমাম মালিক কয়, আমি আল্লাহরে দেখা ছাড়া এক ওয়াক্ত নামাজও পড়ি না। তাহলে বলেন তো আল্লাহ দেখতে কেমন? ছাত্রদেরকে বলে ইমাম মালিক, বাবা আল্লাহকে দেখা যায়, কাউকে দেখানো যায় না। খোদাকে দেখা যায় কিন্তু তাকে দেখানো যায় না। দেখো খোদা এইরকম। দেখতে গিয়া মুসা নবী বহুতর পাহাড় হইতে পুড়িয়া গেল, পাহাড় পুইরা ছাই হইয়া মুসা নবী বেহুশ হইয়া গেল। কয় আল্লাহ, কয় কি? কয় তোমার খালি কথা কই, তোমার দেখি না, না দেখে ভালো লাগে না। আল্লাহ কয় দেখবি? কয় একটু দেখি। কয় আমি একটু তিল, এই জাররা যারা একটু নজরানা খালি তোরে দেখেই নূরের একটু ঝলকানি দিয়েছিল ওই সুর বাবাই বহুদূর পাহাড় পরে পাহাড়টা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। মুসা নবী বেহুশ হয়ে পাহাড়ের নিচে পড়ে গেছিল। এজন্য আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনি খোদাকে, আর পরিশেষে আমি রজ্জব দেওয়ান আমার ব্যক্তিগত মত থেকে বলি, সেটা হলো কি, আমি খোদাকে দেখি আর না দেখি, খোদাই তো আমাকে দেখে। কি বাবা, খোদা আমাকে দেখে না? আমি কি করতেছি দেখে না? তাহলে আমি যদি খোদার ইবাদত, খোদার জিকির, খোদার সালাত আমি আদায় করতে পারি, তাহলে খোদাই তো আমার দেখে, আমার ইমানটা দেখে বিচার করবে। এই তো আপনার কথা ছিল, ইহার বেশি না। আর এক কথা প্রশ্ন করি, শুনিবে দেখো না রে। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নবী। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, অনেক পাগল ফকির দেখি পুরো শরীরের ভিতর শিকল পেঁচায় রাখে,
তালা মেরে রাখে, তালা মেরে রাখে,
শিকল তো পেঁচায় পেঁচায় মাঝখানে আবার একটা তালাও মারে।
চাবি নাই, চাবি ফালাই দেয়,
তা আমি আবার জিজ্ঞেস করি, বাবা এই যে শিকল পেঁচাইছেন, তালা মারছেন, চাবি কই?
ফালাই দেয় এটা।
উনি কয়, সরে ধরো, সরে ধরো, চাবি পহরে হাতে রে ঘরের চাবি আমি কেমনে দিব তালা, আরে আমি কেমনে খুলিব তালা, ও চাবি পরে রে ঘরের চাবি। আমি একটু আপনার কাছে জানতে চাই, এই চাবিটা পরের হাতে কেন?
চাবি কেলিয়া পরে হাতে, তালা নিজের কাছে।
তালাটা আপনার কাছে, চাবিটা হইল পরের কাছে। সেই পরটা কে? সেই পরটা কে? আর এই চাবির ভিতরে দাঁত কয়টা?
আরে মারছে রে, আমার তো ভালো
আমি কোরমান ইঞ্জেকশন না, ও আমি জানি না, আমি একটু এই এই আর নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে নবী, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে।
হলুদ কাঠ।